আসসালামু আলাইকুম ছোট্ট সোনামণিরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের পাঠ্য বইয়ের আটচল্লিশ পৃষ্ঠের সমস্যাগুলো নিয়ে আলোচনা করব। দেখো, প্রথমে দেওয়া আছে কি বই ও পেন্সিলের সংখ্যার মধ্যে পার্থক্য কত কত। এখানে পেন্সিল দেওয়া আছে কতটি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আটটি পেন্সিল দেওয়া আছে। বই দেওয়া আছে এক, দুই, তিন, চার, চারটি বই দেওয়া আছে। তাহলে এখানে কয়টি ব্লক দিয়েছে? আটটি ব্লক দিয়েছে, আর এখানে চারটি ব্লক দিয়েছে। প্রথমে আমি আট লিখলাম, আট বড় সংখ্যা, এই জন্য আমি প্রথমে আট লিখলাম। বিয়োগের সময় প্রথমে বড় সংখ্যাটি লিখতে হয়, উপরে নিচে বিয়োগ করলে উপরে বড় সংখ্যাটি লিখতে হয়। তাহলে আট বিয়োগ চার, তাহলে এখানে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে চার আছে আমার, এখানে কত আছে? চার। কত হইলে আমার আট হবে, ঠিক আছে? তাহলে চার পর থেকে আমি আট পর্যন্ত গণনা করব। চার, পাঁচ, ছয়, সাত, আট। এখানে কত হলো? চার হলো। তাহলে আমার বিয়োগফল কত হলো? চার হলো। তাহলে আমার পার্থক্য কত? এখানে পেন্সিল ও বইয়ের সংখ্যার মধ্যে চারটি পেন্সিল বেশি। তাহলে কতটি পেন্সিল বেশি এখানে লিখতে হবে? চারটি পেন্সিল বেশি। তারপর দেখো এখানে বালক ও বালিকার সংখ্যার পার্থক্য কত? বালক ও বালিকা, তাহলে আমার আগে বালক দেখতে হবে কতটি, এক, কতজন? এক, দুই, তিন, তিনজন বালক, আর বালিকা পাঁচজন, এক, দুই, তিন, চার, পাঁচ। তাহলে আমার ব্লক কয়টি দিয়েছে? তিনটি, আর এখানে ব্লক দিয়েছে পাঁচটি, যেহেতু পাঁচজন বালিকা। তা বালকের থেকে বালিকা কতজন বেশি? তাহলে আমি এখানে বালক কতজন? বালক আছে তিনজন, তো এখানে আমি তিনজন বালিকা বাদ দিলাম। কতজন বালিকা থাকে? দুইজন। তাহলে বালক থেকে বালিকা দুইজন বেশি। এখন দেখো রিমার নয়টি বেলুন আছে, রাজু পাঁচটি বেলুন আছে, রিমির কয়টি বেলুন বেশি আছে? তাহলে রিমির আছে কয়টি বেলুন? নয়টি বেলুন আছে, আর রাজুর আছে পাঁচটি বেলুন। আর কয়টি রিমির কাছে কতটি বেলুন বেশি আছে? তাহলে আগে রিমির বেলুন আমি এখানে নয়টি লিখলাম, আর এখানে রাজুর বেলুন পাঁচটি, নয় বিয়োগ পাঁচ। এখন নয়, পাঁচের পর থেকে আমরা গণনা করব নয় পর্যন্ত। পাঁচ, ছয়, সাত, আট, নয়, কত? চার হয়েছে। তাহলে রিমির কয়টি বেলুন বেশি? চারটি বেলুন বেশি। রিমির চারটি বেলুন বেশি। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো সোনামণিরা। এবার আমরা পরবর্তী পৃষ্ঠায় যাই। পরবর্তী পৃষ্ঠায় কি আছে দেখো তো, পাঁচ বিয়োগ তিন বিয়োগটির ছবির মাধ্যমে প্রকাশ করি। এই যে দেখো ছবির মাধ্যমে, এখানেও কিন্তু দেখছো বিয়োগগুলো যেগুলো বাদ দিয়েছে সেগুলো ক্রস চিহ্ন দিয়ে কেটে দিয়েছে। তাহলে এখানে দেখো কয়টি আম আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি আম আছে। আর এখানে কয়টি আম আছে? এখানে ওই বিয়োগ করার পর যেটা বের হয়েছে সেটা লেখছে। তাহলে এখানে আমি এই পাঁচটি আম থেকে তিনটি আম বাদ দেব, এক দুই তিন, এই তিনটি আম বাদ দেওয়া হয়েছে। তাহলে এখন আম রয়েছে কয়টি? এই যে দুটি। তাহলে আম রয়েছে কয়টি? এই দুইটি আম রয়েছে। তাহলে পাঁচ থেকে তিন যদি বাদ দেওয়া হয় তাহলে কয়টি থাকে? দুইটি থাকে। তারপর দেখো শূন্য, এখানে কি শূন্য বা গোল চিহ্ন বলতে পারো, এটা গোল চিহ্ন। চিহ্নের ভিতরে ক্রস ছবি কেটে বিয়োগ করে একটি করে দেখানো হলো। দেখো এইখানে বিয়োগ করছে, আমি এখানে যে প্রথমে তোমাদের সংখ্যা কাঠির সাহায্যে যে বিয়োগগুলো করাতাম ঠিক এখানেও এইভাবে করেছে। এখানে এই যে গোল চিহ্নগুলো, এখানে আটটি গোল দেওয়া আছে। কয়টি গোল? আটটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। তাহলে এখানে আমার আট থেকে কত বাদ যাবে? তিন বাদ যাবে। তাহলে আমি এখানে কি করছি, তিনটি বলে কি করছে, তিনটি চিহ্নে ক্রস চিহ্ন দিয়েছে। এই ফোঁটাগুলোর ভিতরে কি করছে, ক্রস চিহ্ন দিয়েছে। এখন কতটি ফোঁটা রয়েছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি গোল চিহ্ন রয়েছে। তারপর দেখো এখানে কতটি গোল চিহ্ন, যেহেতু ছয় বিয়োগ দুই তাহলে ছটি গোল চিহ্ন হবে। এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে কতটি বাদ দিতে হবে? দুইটি বাদ দেবে। এই যে আমি দুইটি ক্রস চিহ্ন দিয়ে বাদ দিলাম। এখন কয়টি থাকে? চারটি থাকে। তারপর দেখো এখানে আছে কয়টি, এগুলো তোমাদের আমি আগে কাঠির সাহায্যে যে সমস্যাগুলো সমাধান করছি ঠিক এইভাবেই করছে করছি, ঠিক আছে। তাকে এখানে দেখো কয়টি আছে? এক দুই তিন চার পাঁচ, পাঁচটি গোল চিহ্ন আছে। এখানে কয়টি বাদ যাবে? তিনটি বাদ যাবে। এক দুই তিন, তিনটি বাদ যাবে, থাকবে কয়টি? দুইটি। তারপর দেখো এখানে আছে কয়টি? এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয়টি। নয় থেকে কয়টি বাদ যাবে? ছয়টি। এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এখানে থাকবে কয়টি? তিনটি। তারপর দেখো এখানে আছে কত? সাত বিয়োগ এক। তাহলে এখানে সাতটি বৃত্ত দেওয়া আছে, এখানে থেকে একটি বৃত্ত কাটা যাবে, তাহলে থাকবে কয়টি? ছয়টি। এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টি বৃত্ত থাকবে। তারপর দেখো এখানে আছে কয়টি? আটটি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি থেকে কত বিয়োগ যাইবে? সাতটি বাদ যাইবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, থাকে কয়টি? একটি।
সাত বিয়োগ তিন বিয়োগটির ছবির মাধ্যমে কি করতে প্রকাশ করতে আছি বিয়োগটা ছবির মাধ্যমে। তাহলে আমি এখানে কি ছবি দিতে পারি? এখানে আমি বলের ছবি দিতে পারি। এখানে আমি বলের ছবি দিতে পারি, সাতটি বল। এই একটি বল, দুটি, তিনটি, চার, পাঁচ, ছয়, সাত। তাহলে সাত বিয়োগ তিনটি ছবির মাধ্যমে প্রকাশ করলে কি করতে হবে? এখানে ক্রস চিহ্ন দিতে হবে তিনটিতে। তাহলে কয়টি থাকে? চারটি। এক, দুই, তিন, চার, চারটি থাকে। তারপর দেখো ছয় বিয়োগ চারের জন্য একটি গল্প তৈরি করো। এখানে একটি গল্প তৈরি করা হলো। দেখছো, মিনার ছয়টি এবং রাজুর চারটি রং পেন্সিল ছিল। রাজুর চেয়ে মিনার, এবার তোমার গল্পটি বলো আর কি, রং পেন্সিল কয়টি বেশি? রাজুর চেয়ে, দেখো এখানে লেখছে মিনার ছয়টি এবং রাজুর চারটি রং পেন্সিল ছিল, রাজুর চেয়ে মিনার রং পেন্সিল কয়টি বেশি? এবার তোমার গল্পটি বলো। তাহলে এখন আমি একটা গল্প তৈরি করি, তোমরা শোনো, ঠিক আছে? এখানে ছয় আর চার দিয়ে আমি একটি গল্প তৈরি করি, ঠিক আছে? গল্পটি আমি পরবর্তীতে লিখেও তোমাদের দেখাবো। যেখানে আর আমি একটি গল্প বলি। দেখো, রূপার কাছে ছয়টি বেলুন আছে ও রহিমের কাছে চারটি বেলুন আছে, কার কাছে বেশি বেলুন আছে? তারপর এভাবে তোমরা বিভিন্ন বস্তু বসিয়ে তোমরাও গল্প তৈরি করতে পারো। এই গল্পগুলো আমি তোমাদের তৈরি করে দেখালাম। দেখো এখানে রূপার ছয়টি বেলুন আছে ও রহিমের চারটি বেলুন আছে, কার কাছে বেশি বেলুন আছে? এখানে ও না দিয়ে এবংও দেওয়া যায়, ও না দিলে আমরা ইচ্ছে করলে এবংও দিতে পারি। তারপর দেখো সাথীর কাছে ছটি আপেল আছে, রমার কাছে চারটি আপেল আছে, কার কাছে বেশি আপেল আছে? তাহলে এভাবে তোমরা গল্পগুলো তৈরি করতে পারো বিভিন্ন বস্তু দিয়ে। দেখো না আমি দেখো দেখো বেলুন দিয়েছি, তারপর আপেল দিয়েছি। তোমরা চাইলে কলম দিতে পারো, তাছাড়া পেন্সিল দিতে পারো, তারপর রঙিন কাগজ দিতে পারো, পুতুল দিতে পারো, বিভিন্ন বস্তু বা বিভিন্ন ফল ফুলের নাম দিয়েও তোমরা এই সমস্যাগুলো তৈরি করতে পারো। আজকে এই পর্যন্তই, আবার কালকে তোমাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।